ওলি আছেন সকলের উপরে আল্লাহ পাক রাজি হয়ে গেছেন। এবার আল্লাহ পাক বললেন, এই যে সিদ্দিকিন, এই যে নবীগণ, এই যে ওলিগণ, এরা আমার এমন বান্দা যাদের উপরে আমি রাজি হয়ে গেছি। তোমরা মুসলমান হয়েছো, তোমাদের কাজ হলো আমাকে মানা, আমার কথার উপরে আমল করা, আমাকে ভয় করা এবং আমার যারা প্রিয় বন্ধু, আমাকে যারা সন্তুষ্ট করেছে তাদের সঙ্গে হয়ে যাওয়া। কেননা আল্লাহ পাককে অনেকেই ভয় করে, কিন্তু অনেক সময় বিভ্রান্ত হয়ে যায়, পথভ্রষ্ট হয়ে যায়। কিন্তু যখন কোনো ব্যক্তি আল্লাহ পাককে ভয় করবে, শরীয়তের উপরে আমল করবে, তার সঙ্গে তার কোনো নেক বান্দার সঙ্গী হয়ে যাবে, সে কোনো আল্লাহর ওলির সঙ্গী হয়ে যাবে। আল্লাহ পাক তাকে সর্বদা হেদায়েতের উপরেই রাখেন। বলেন সুবহানাল্লাহ। গুমরাহ হতে পারে না। যখন কোনো ব্যক্তি আল্লাহর ওলির সঙ্গী হয়ে যায়, গুমরাহ সে হতে পারে না। এই জন্য আল্লাহর ওলিদের বিশেষ সম্মান, আল্লাহর ওলিদের বিশেষ মর্যাদা আল্লাহ পাক দিয়েছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওলিদের ফজিলত সম্পর্কে হাদিস শরীফের মধ্যে একাধিক ফজিলত বর্ণনা করেছেন। সময় আমি নেই যে একাধিক হাদিস আপনাদের শোনাবো, শুধুমাত্র একটি হাদিস। আজ যে আমরা আল্লাহর ওলিদের মানি, আল্লাহর ওলিদের সম্মান শ্রদ্ধা করি, তাদের মর্যাদা আল্লাহ পাক যে দিয়েছেন সেটা আমরা মানি। এর কারণ কেন? আজ অনেকেই বলে আল্লাহর ওলি আবার কে, আল্লাহর ওলি আবার কোন জিনিস, আল্লাহর ওলির সঙ্গে থাকার দরকার কি, আল্লাহর ওলিদের সঙ্গে নিজের সম্পর্ক তৈরি করার কি দরকার? কোরআন আমাদের কাছে আছে, হাদিস আমাদের কাছে আছে। কোন ওলির সঙ্গে হওয়ার কোনো থাকার দরকার নেই, ওলির সঙ্গে হওয়ার কোনো প্রয়োজন নেই। কিন্তু আমি আপনাকে বলতে চাই, ওলির সঙ্গে থাকার নির্দেশ মহান আল্লাহ পাক দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আজ গৌসে পাককে আমরা ভালোবাসি, গরিব নওয়াজকে ভালোবাসি, মাখদুমে সিমনাকে ভালোবাসি, সিলসিলা ফাসিয়া বড় বড় আল্লাহর নেক বান্দাদের আমরা ভালোবাসি। কেন আমাদের ভালোবাসা, তাদের ভালোবাসা আমাদের অন্তরে প্রবেশ করে গেছে। সিলসিলা ফাসিয়া অনেক বুজুর্গ আছে যাদের আমরা দেখিনি, যাদের আমরা দর্শন লাভ করিনি, কিন্তু তবুও তাদের ভালোবাসি। মাখদুম আশরাফকে দেখিনি, তাও ভালোবাসি। যত আমাদের সিলসিলা বুজুর্গানের দিন আছে, আমি অধিক আমরা অধিকাংশ বুজুর্গানের দিনকে দেখিনি, তবুও তাদের ভালোবাসি। কেন? এর কারণ কি? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের মধ্যে এর জবাব দিয়েছেন। বুখারী শরীফের মধ্যে একটি হাদিস, নবী আলাইহিস সালাম বলেন, ইদা আহাব্বাল্লাহুল আবদা, আল্লাহ পাক যখন কোন বান্দাকে ভালোবেসে নেন, কোন বান্দাকে পছন্দ করে নেন, নাদা জিবরিল, তখন জিবরিল আলাইহিস সালামকে আপনার কি বলে আওয়াজ দেন, জিবরিল আন্নাল্লাহ ইউহিব্বু ফুলানা, আল্লাহ পাক অমুক বান্দাকে ভালোবেসে ফেলেছে, আল্লাহ পাক অমুক বান্দাকে পছন্দ করে নিয়েছে নিয়েছে, ফাআহবিবহু, সুতরাং তুমিও তাকে ভালোবাসো। বলো সুবহানাল্লাহ।
আমরা যে ওলিদের ভালোবাসি, কারণ কি? নবী পাক বলছেন, যখন আল্লাহ পাক বলেন আমি অমুক বান্দাকে পছন্দ করে নিয়েছি, জিবরিলকে আওয়াজ দেয়, জিবরিল তুমিও আমার অমুক বান্দাকে ভালোবাসো। তারপরে কি হয়? ফায়ুনাদি জিবরিল, তারপরে জিবরিল আলাইহিস সালাম যারা আসমানের মধ্যে থাকেন, ফি আহলিস সামা, আসমানে যারা থাকেন তাদেরকে আওয়াজ দেয়, ইন্নাল্লাহা ইউহিব্বু ফুলানা ফাআহিব্বুহু, হে আসমানবাসীরা শোনো, ওই যে অমুক বান্দা তাকে আল্লাহ পাক ভালোবাসে ফেলেছে, আল্লাহ পাক তাকে পছন্দ করে নিয়েছে, সুতরাং যারা আসমানে আছো তোমরা সবাই অমুক বান্দাকে ভালোবাসো। সকলেই ওই বান্দাকে ভালোবাসতে আরম্ভ করে বলেন সুবহানাল্লাহ। যারা আসমানে আছে সকলে ওই বান্দাকে ভালোবাসতে আরম্ভ করে। তারপরে কি হয়? ফায়ুদাউ লাহুল কাবুলু ফিল আরদে, এরপরে জমিনে যত মানুষ আছে ওই যে নেক বান্দা, ওই যে আল্লাহর ওলি, যেই বান্দা রাত জেগে ইবাদত করে মহান আল্লাহ পাককে সন্তুষ্ট করেছেন, সেই বান্দাকে যে আল্লাহ পাক পছন্দ করে নিয়েছেন, আল্লাহ পাক জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে এলান করিয়ে দিয়েছেন আসমানের মধ্যে জমিনের মধ্যে যে যত আমার বান্দা আছে, যত আমার সৃষ্টি আছে, সবাই যেন তাকে ভালোবাসতে আরম্ভ করে বলেন সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে বলা হলো ফায়ুদাউ লাহুল কাবুলু ফিল আরদে, এই জমিনে যত মানুষ আছে সবার অন্তরে ওই ওলির ভালোবাসা ঢেলে দেওয়া হয়। মানুষ কি করা হয়? ঢেলে দেওয়া হয়। এবার আমরা বুঝতে পারলাম যে আল্লাহর ওলিদেরকে যে আমরা ভালোবাসি, তাদের ভালোবাসা যে আমাদের অন্তরে আছে, এটা আল্লাহ পাক ঢুকিয়ে দিয়েছেন বলেন সুবহানাল্লাহ। নাহলে আমরা দেখিনি আল্লাহর বড় বড় ওলিদেরকে, কোনো সাক্ষাৎ নেই, দিদার নেই, মুলাকাত নেই, তবু আমরা তাদের ভালোবাসি। নিজের বাপ থেকে বেশি ভালোবাসি আল্লাহর ওলিদের, নিজের মা থেকে ভালোবাসি। এর কারণ হলো এই ভালোবাসা আমাদের অন্তরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এটাই হলো কামিল ইমানদারের পরিচয়। বক্তব্য দেওয়ার সময় নেই, শুধুমাত্র বলার এটাই দরকার যে আল্লাহর ওলিদের যে আমরা সম্মান শ্রদ্ধা করি, বুজুর্গানের দ্বীনের সঙ্গে থাকছি, এটা হলো ইসলামের একটি অমূল্য আপনার কি বলে মেসেজ। শুরু থেকেই হয়ে আসছে। সাহাবায়ে কেরাম নবী পাকের সঙ্গে ছিলেন, তারপরে যারা তাবেঈ তারা সাহাবীদের সঙ্গে ছিলেন, তবে তাবি তারা তাবেঈদের সঙ্গে ছিলেন। পরম্পরা চলে আসছে, একে অপরের সঙ্গে থেকে শরীয়তের উপরে আমল করেছে। আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহর ওলিদের সম্মান শ্রদ্ধা বজায় রাখার এবং তাদের সঙ্গে থাকার তৌফিক দান করেন। বলুন আল্লাহুম্মা আমিন।